বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি চারশো ওয়াটের সেট, এটা সিলিকন সেট। তো সেটটা সেল করা হবে, এটা একশো পার্সেন্ট রানিং এর সেট। সেটের ভিতরটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই একটু। এই স্টিকারগুলো উঠে গেছে, একটু বয়স আছে সেটের। তো সেট একশো একশো রানিং আছে, সেটের ট্রানজিস্টার অরিজিনাল আছে। এটা আমি একটু আগ থেকেই খুলে রাখছি এবং একটু চেক করলাম যে অরিজিনাল ট্রানজিস্টার সেট রানিং আছে একশো একশো। যদি এটা নিতে চান অবশ্যই কল দিবেন, সরাসরি সিমে কল দিবেন, zero one seven two four three eight two five zero one এই নাম্বারে কল দিবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিস্তারিত যদি দেখতে চান, কথা বলতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেট যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতরে একটু ধুলাময়লা আছে, যেহেতু এটা রানিং মাল তেমন একটা ওয়াশ করা হয় না আসলে ভিতরে, এই জন্যই একটু ধুলাময়লা লাগে আছে। এই এগুলো কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন, স্টিকারটা উঠে গেছে আর কি, এটা আছে। সাইডটা আপনাদেরকে একটু দেখা দিই। তো অবশ্যই ভিউয়ার্স কল দিবেন যার লাগে। এই যে একটু চেক করলাম, এটা একদম অল্প রেটে সেল হবে। অল্প বলতে এত বেশি অল্প না, মানে মোটামুটি একটা সাশ্রয়ী দাম। যারা চারশো ওয়াট রানিং ভালো মানের সেট খুঁজতেছেন যোগাযোগ করতে পারেন। যদি আমাদের সিলেটের ভিতরে হন অবশ্যই দোকানে আসবেন, এসে মাল বাজিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাউন্ড সিস্টেমের সাথে আছেন, নতুন নতুন ভিডিও পেতে আমরা সেকেন্ড হ্যান্ড ক্রয় বিক্রয় করি যে কোনো মাল, লাইটিং, সাউন্ড, হেড, ইউনিট, বিভিন্ন ধরনের মাল। আর কে কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানালে অবশ্যই খুশি হব। তো সবাই ভালো থাকবেন। আর যে নেবেন আসলে দামটা বলছি না, দামটা আলোচনা সাপেক্ষে। কল দিবেন সবাই, একটু আগে কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিক্রি হয়ে যায়, তারপর অনেকেই কল দেয়। চারশো আট আমার কাছে আরও আছে প্রায় দুইটা সেট, মেটাল আছে একটা, সরি দুইটাই মেটাল সেট আছে, আর এটা হচ্ছে সিলিকন।
মেটালগুলার দামও কম। মেটালগুলার ভিডিও আছে নিচে, আপনারা দেখতে পারেন। সবগুলো সেটই প্রোগ্রামের সেট। তাই আমরা ক্রয় বিক্রয় করি, সেকেন্ড হ্যান্ড দোকান কেনা বেচা করি, এর পাশাপাশি ক্রয় বিক্রয় আর কি। একসাথে কিনি, আবার খুচরা বিক্রি করি, আবার একসাথেও বিক্রি করি। এর পাশাপাশি আরও কিছু মাল আসছে, একশো ষাট, একশো আট, বিভিন্ন আইটেম আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার কথা আবার বলে দিচ্ছি, লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।